গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। জানি না কখন তোমাদের সাথে শেয়ার করব, কবে এই ব্লগ, ঠিক আছে? কালকেও করতে পারি, যদি দেখি অনেকটা ব্লগ হয়ে গেছে কালকেও করতে পারি, ঠিক আছে? তো সাথে থাকো। সকালে এই দেখো, ঠিক আছে, নেটটা লাগিয়েছি, কিন্তু একটা জিনিস হবে কি, সকালবেলাতেও নেটটা লাগানো থাকবে। হ্যাঁ, তো একটু হাওয়া বাতাসে, মানে হাওয়া আসবে, কিন্তু বাইরের যে একদম ভালোভাবে দেখা যাচ্ছিল সেটা হবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, এদিক তো আছেই, তাই না? আর তোমাদেরকে দেখাই সকাল সকাল। এই দেখো, দেখো ঘরের দরজা খুললে এই ফুলগুলো, মানে পর্দা সরালে কি দারুণ লাগছে না? আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর আমি চেষ্টা করছি ব্যাক ক্যামেরায় ভিডিও করার। শুনেছি ব্যাক ক্যামেরায় ভিডিও করলে অনেকটা সুবিধা হয় আর ভালো রিভিউ পাওয়া যায়। তো চলো দেখি ব্যাক ক্যামেরায় কত দূর আমি ব্যাক ক্যামেরায় থাকতে পারি, আমি নিজেই জানি না। তো আর কতক্ষণ আমি হাতটাকে এমন করে রাখতে পারি। যাই হোক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো মাছ এনেছে, তো সর্ষে বাটা দিয়ে মাছ রান্না হবে। আর কালকের সেই কলার তরকারি এখনও আছে, এটা গরম করব। ডালটার ভেতরে গাছের কুমড়ো শাক এনে দিয়ে এই তোকে রান্না করে দেবো। আর ভাত আছে। তো এখন সবথেকে বড় কথা হচ্ছে গরম পড়েছে না প্রচণ্ড, তো ভাত একটু কেমন কেমন হয়েই যাচ্ছে। যাই হোক, তবু খেতে ভালো লাগছে, পচে যাচ্ছে না। আর সকাল সকাল এখানে এসেছিলেন পাখিরা, তো এখন দেখতে পাচ্ছি না, এই যে ওদের খাবার দিই এখানে, তো এখন দেখতে পাচ্ছি না, এই একটু আগেই বসেছিল, আমি যেই জানলা খুললাম তখনই চলে গেল। তো চা বসাবো। আর নিজেকে এই যে আয়ত্তর বেডের অবস্থা খুব খারাপ, কালকে রাত্রে হাতের থেকে গ্লাস দিয়ে জল পড়ে গেছিলো।
যাই হোক, নেট লাগিয়ে তো ভালোই করেছি, কিন্তু একটু ঘোলা ঘোলা লাগছে, পরিষ্কার সেই ইয়েটা নেই, মানে তো ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় দেখাতে পাচ্ছি না। তো চলো বেডটা সাফ করে আসি, ঠিক আছে? টানা। তো দেখতেই পাচ্ছ একদম বেড পরিষ্কার করে দিয়েছি, আর আশা করি তোমাদেরও ভাল লাগছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বেড থাকলে ভালোই লাগে না? চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের দুটো কথা বলছি। আমি হয়তো কিছু পাইনি জীবনে, আমি হয়তো মনে হচ্ছে কিছু কিছু মানুষের যে আমি হেরে গেছি বা আমি কমজোর, আমি কিছু পাইনি। কিন্তু জানো তো, আমি কারোর কাছে ভিক্ষও মাঙ্গিনি। আমি সবার আগে চেষ্টা করেছি, আমি নিজে কাজ করেছি লোকের দোকানে গিয়ে, যে কাজ করব, তাও যতই বড়লোক বাবা হোক, ভাই বেড়াদার হোক, কারোর কাছে ভিক মাগবো না। কিন্তু আমার সাথে যারা মিশেছে তারা বেশিরভাগই আমার সামনে হাত ফেলাইছে, জানো তো। এটা সবথেকে আমার জন্য খুব একটা মানে কি বলবো অ্যাচিভমেন্ট, যে আমি চেষ্টা করেছি, আমি হারিনি, আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছি সবার প্রথমে, আমি ইউটিউব খুলেছি সবার প্রথমে, আমি হ্যাঁ সেটা হচ্ছে তোমরা সাপোর্ট করোনি সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু আমি সবার আগে ইউটিউব খুলেছি, ইউটিউবে এসেছি, ভদ্র সভ্যভাবে আমি ব্লগ করেছি, আমি গ্রামের মেয়ে হয়ে কাঠে রান্না বান্না করে সব তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি। কিন্তু শহরের বুকে কাঠের উনুন ধরালে পাড়া প্রতিবেশী মানে কি বলবো, পাশের অসুবিধা হয়, অবজেকশান জানায়, তাতে একটু প্রবলেম আছে। বাড়ির লোকেরও অবজেকশান ছিল যে এত সুন্দর বাড়িতে কাঠের উনুন জ্বালালে বাড়ি নষ্ট হয়ে যাবে, কালি হয়ে যাবে। তো আমি অনেক অনেক এফেক্ট দিয়েছি আমার ইউটিউবে, জানো তো। আর সবথেকে বড় কথা, আমি বিশাল বিশাল কঠিন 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 সময় পার করেছি আমার জীবনে, কিন্তু তবুও আমি কারোর কাছে হাত পেতে ভিক মাঙ্গিনি। তারপরে আবার কি আমার কি বলে ওটাকে, এজ, মানে আমার বয়সের থেকে ছোট কারোর কাছে, মানে আমি যতটা পেরেছি দিয়েছি। আবার আমি বড়দেরও কর্তব্য করেছি। <laughs> আমার পরে আমার মাসিদের বিয়ে হয়েছে, তাদের বিয়েতে আমি কর্তব্য করেছি, জানো তো। আমি এরকম একটা মানুষ। তো কে কী বললো আমার তাতে যায় আসে না, যে কিছু করতে পারবো কি না পারবো। আমি না খেয়ে নেই বা আমি কারোর কাছে হাত হাত পেতে মানে চাওয়ার জন্য বসে নেই, ঠিক আছে। আমার তো মনে হয় কি, কিছু মানুষ আমাদের কাছ থেকে চেয়ে হয় না তাকতুক করে। কিছু মানুষকে আমার ঘরে ঠাঁই দিয়েছিলাম, তারা আমার জীবনটাকে মানে অন্ধকার করে ছেড়েছে, ঠিক আছে। আদিত্য খালি গায়ে আছে, সরি, আচ্ছা এখানে কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
আমাকে এখন দেখাবে, আমি তো পরে আসলেও তো হতো।
এই যে আদিত্য এসে গেছে, চলো।
Good morning guys.
তো আমি এখন চা বসাবো, একটুখানি লেপাপুতি করব, আর বিছনাটা উঠাবো, এই ঘর ঝাড় দিতে হবে। এই বিজয়বাবু এসে গেছেন কাজে, মনে হয়, যাই না কি করবে। চলো সাথে থাকো, আসছি।
হ্যাঁ, তুমি ক্যাট ফুড সার্চ করেছিলে?
কি
আমার ফোনে না, তোমার ফোনে।
কি সেটা?
ক্যাট ফুড, বিড়ালের খাবার।
হ্যাঁ বললাম না তোকে অর্ডার দেবো কি না?
ও তাই আমারটা আসতো, মানে বেশি আসতো। আসলে আমার তো লগ ইন করা না তুমি।
দেবো অর্ডার?
হ্যাঁ, কত বড় দেখো, কত কত দিচ্ছি দাম।
ও অনেক রকমের দামের আছে। চলো চায়ের বাসনটা। এই বিজয় জেঠু আসছে, দেখ কি বলছে শোন। গলা শুকিয়ে যাচ্ছে। সকালে আমি যতক্ষণ দাঁত না মাজি ততক্ষণ ঠিক থাকি, যেই দাঁত মাজি সেই যদি আমি জল চা না পাই না, ব্যাস আমার মুখ চোখ সব খারাপ হয়। এই যে চা বসিয়ে দিয়েছি, তো চলো চাটা ফুটুক। আর বিজয়দা এসছে, বিজয়দার সাথে একটু কথা বলি, তারপরে আসছি, ঠিক আছে? তো সাথে থাকো, আবার তোমাদের সাথে আসছি চাটা নিয়ে একবারে চায়ের টেবিলে, ঠিক আছে? তো চলো এই যে চা বানিয়ে নিয়ে এসেছি, খাই। আর হচ্ছে আদিত্য এসে গেছে পুজো দিয়ে। সুন্দর গন্ধ আসছে কিসের বিজয়দা? না ওই কর্পূর, কর্পূর ধরিয়েছি, হেভি সুন্দর গন্ধ আসছে কর্পূরের।
ও ধূপকাঠি, ও কপুর ধরেছে। হ্যাঁ, দেখলাম গন্ধ পাচ্ছে,
এই যে বিজয়দা চা খাচ্ছে।
ওই কপুর গন্ধ। হুম।
বিজয়দা এসেছিল, পালিশ টালিশ করবে কিনা কি করবে।
আর পাঁচ কালকে থেকে আসবো, আর কালকে ঢুকে যাবো। আজকে যে বউকে নিয়ে যাবো সামন্ত নার্সিং হোমে, এই জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলতে এলাম আসল গোড়াকে। হ্যাঁ, কালকে আমি ঢুকে যাবো সকালবেলা 9টা 9:30 10টার দিকে। কেন কাজ করবো, করতে করতে 1-2 ঘন্টা, তারপর পুটিন গরম করবো।
সোফাটার জন্য তোমরা দেখেছো তো গ্যারেজে জল দিতে পারছি না।
না না না, ওটা হয়ে যাক, তারপর ঢুকে যাবো দুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে।
গ্যারেজটা প্রচন্ড নোংরা হয়ে আছে না?
হ্যাঁ, ওই মালটা তুমি রাখছো।
না কালকে বিক্রি করে দিয়েছি।
ও, আর একটা জিনিস, তুমি আমাকে কলা দেখিলে কাজ কলা আর বাড়ালি।
আমিও নিয়ে রাখছি, জুনোই হাজির। আরে বিজয় করছি নিয়ে নাকি কিনা নাকি? না না, তখন বললাম নিজের বউ আমাকে দিয়েছে খেতে। আর কলা কিন্তু আমি রেখে গেছিলাম, বিষ কলা নেই নাই।
ও নেননি কেন?
না, তিনটা না দুটো ছিল, ওটা নিচ্ছি।
হ্যাঁ
আর ভাড়া নিয়ে নিয়ে সব নিয়ে গেছি, ওই যে লম্বা সাদা কলা থেকে গেছিলাম, জুনো কলা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। ও
বলে কলা আমরা ভালো খাই, আপনি কলা রেখে দিলেন কেন?
নিয়ে যাবেন আজকে বিয়েটা শুটকে যাচ্ছে, নিয়ে যাবেন না।
হ্যাঁ শুকিয়ে যাচ্ছে তো দেখলাম।
আমি তো এই যে এক কড়াই রেঁধেছি, এখন কখন খেয়ে শেষ করবো আর যাই না।
হ্যাঁ
আর অতিরিক্ত খেতেও ভালো লাগে না।
তাহলে ওই তিনটা কলা নিয়ে নিছে, আর বাড়ালি আর নিয়ে নেই, বাড়ালি একটু করে নিয়ে নিছে।
হুম, আপনি তো পরে এসে নিতে পারতেন দুটো। ও ঠিক,
হ্যাঁ বাস, একটা পরশা মারি দিছি, একটা আমরা রাখছি, আর ছোট্ট মধ্যে একটা অঞ্জলি দিছি।
মানে এত সুন্দর জিনিস, গাছের টাটকা জিনিস, এসব পাওয়া আর বাজারে, হ্যাঁ বাজারে আর খেতে যা মজা।
তা পাওয়া যায় না, জুনো বলছে খুব টাটি আছে,
কালকে আদিত্যও বলছে, যে মানুষ সবজি খেতে চায় না ছেলে, বলছে এত সুন্দর লাগছে কলা মা।
ভালো টাটকা।
বাবা আয়, চা খাবি না নাকি?
চলো চলো চলো।
বস এর ভেতরে। জামা কোথায়?
আমার নিচে আছে, আমি একবার পরে জামা প্যান্ট পরে যাবো।
আরে গেঞ্জি পরে নিতে পারতো, বসে যাও।
তো চলো নিয়ে আসো চাটা, নিয়ে আসো। জল খেয়েছো? যা চা নিয়ে আসো। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? চাটা খাই শান্তি মতো। টাটা।
হুম।
অনেকদিন পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। এই যে, এই দেখো, এই যে দুটো চিলড্রেন হয়েছে আমার। ও মাই গড, ভালো লাগে না যখন কোনো গাছ বাচ্চা দেয়? ওহ খুব ভালো লাগে দেখতে। এর থেকে খুশি আর এর থেকে ভালোবাসা আর কোনো জায়গায় নেই, ঠিক আছে? আর এই গাছটা দেখো কত বীজ হয়েছে, দেখি হবে কি না। আর আমার বাড়িতে এখনও এনি আছেন এনারা, এনাদের যাওয়ার সময় হয়ে গেছে, আর হয়তো দেবে না ফুল। এখন দেখি কতদিন থাকে, তাও সাদা ফুল দিয়েছে অনেকটাই, ঠিক আছে? আর এই দেখো আমার বানানো মডেল, কি বলো তোমরা এটাকে? বাবা এই না ফোনটা নিয়ে আয় তো, এই গাছটা কি গাছ দেখবো একটু। আচ্ছা বলো তো, তোমরা বলতে পারো এই গোলাপের কি এই বীজ থেকে কি গোলাপ হয়? তোর ফোন। আর এই দেখো গাছের, এই যে দেখো বাচ্চা দিচ্ছে, দেখেছো? এই যে ছোট্ট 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 বাচ্চা দিচ্ছে, দারুণ লাগছে না? আর এটা আমার নিজের হাতে বানানো, ওহো হেভি লাগছে। আচ্ছা এর থেকে কি বলো তো, এর থেকে কি গাছ হয় কি না? হ্যাঁ তোমরা বলবে কমেন্ট করে, এই বীজ থেকে গাছ হয় কি না।
ঠিক আছে।
এদিকে আয় বাবা। আর তোমাদের সাথে তো শেয়ার করতেই পারিনি, কেন নিচে যখন ব্লগ করি নিচে আর আসাই হয় না। এই দেখো, দেখেছো?
কি হয়েছে কি?
এ দেখো আমার শীতের সময় হয়নি, আমার বাড়িতে গরমের সময় ডালিয়া হয়, ভাবো এটা কি করে। এই দেখো এই দেখো, এই দেখো সাদাটা, ও সে বড় গাছটা, বাবাই না খালি গায়ে এসে যাচ্ছে বারবার। বড় গাছটা হচ্ছে রিমির বাবা পাইপ দিয়ে ফেলে ও গোড়া ভেঙে গেছে, ওটাকে উঠিয়ে আমি ফেলে দিয়েছি।
এমনি এমনি বডি বানিয়েছি। হ্যালো গাইস,
তো ওই যে গাছ এখন ওই যে ওখানে মরে পড়ে আছে, কিছু করার নেই, কিছু তো হবেই, একটু তো ক্ষতি না করলে হবে না, না? এই যে কি সুন্দর ঠাকুরের সৃষ্টি না, একটা গাড়ি, মেশিন, বলছি কিছু তো ঠাকুরের কি সৃষ্টি না বন্ধুরা, কি সুন্দর। মানে এই দেখো, এই যে এইটা তোমাদের দেখাচ্ছিলাম বাবা, এই যে এইটা, এইটা, এই গাছটা, এই গাছটা, এই যে দেখো, মানে হ্যাঁ 2 বছরই তো, 2 বছর আগে আনা হয়েছিল, তো এই বছর ফুল এসছে।
কি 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 জলদি বলো, জলদি বলো, কি কি
এই যে, এই যে এই গাছটা কি গাছ সেটা দেখো, আমি বলবো বন্ধুদের।
এটা শুধু এটা এটা বলবো?
এই যে এই পাতাটা দিয়ে, হ্যাঁ না আরও আছে। আর নীলকণ্ঠ গাছটাও ভালো হয়েছে, যাই না রোদে।
ও হ্যাঁ, এই যে মা, এই যে,
তো কেমন লাগছে?
এই যে, এই যে
এই ডালিয়াটা সব থেকে ভালো হয়েছে। আর এই ডালিয়াটা আমাকে দিয়েছে হোয়াইট বলে, জানো তো। কি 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 বলছে, কি নাম বলো?
এটা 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 পিঙ্ক বা ব্লু, অনেক কালারের আছে, পিঙ্ক, ব্লু আর গ্রিন।
হ্যাঁ এটা আমাদের হোয়াইট হয়েছে তো, হোয়াইট, আচ্ছা গ্রিন হয়েছে তো বল।
আমাদের গ্রিন হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে Hydrangea macrofolia is a species of flowering plant
গাছ কিনে আনি কিন্তু নাম জানি না বাবু।
Hydraceous.
আর আমার এই দেখো, এই যে এই কি বলে এটাকে ভাই, এটাকে কি যেন বল,
ওমা ওমা, এটা জাপানিজ ট্রি, এটা জাপানিজ ট্রি,
ধনে পাতা, বিলাতি ধনে পাতা। হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ঘুরতে গেছিলো, ওখানে হয়েছিল, তাই দেখেই আমি কিনে এনেছি।
Hydrangea macrofolia,
অর্পিদের ব্লগ দেখছিলাম, অর্পিরা ঘুরতে গেছিলো জাপানে, তখন দেখছিলাম হোটেলের বাইরে এইসব গাছগুলো, তাই জন্য আমি কিনে নিয়ে এসেছি। এখন জানি না এ কি বেশি রোদ লেগে যাচ্ছে, একে সরিয়ে দিতে হবে মনে হয় ছাওয়ার দিকে।
hydrangea, hydrangea.
আচ্ছা এই গাছটা দেখ, এই গাছটা দেখ, এটা দেখ কি এটা, এইটা এইটা এইটা, এই যে নিচে, হ্যাঁ নিচে, হ্যাঁ নিচেরটা,
এটা গরু জন্ম হচ্ছে। এটা তো
হুম হুম চলো।
এটা কি এমটেক গার্ডেন রিয়াল
গরমে ঘাম।
ও মা, এটা হার্বাল, এটা হার্বাল টি, এটা হার্বাল টি,
তুলসী পাতা, তাহলে ওই তো তুলসী পাতা, বিলাতি তুলসী পাতা। এদিকে আয় দেখি কি লেখা আছে।
এটা হচ্ছে মেডিকেল হার্বাল টি।
ও
এইগুলো হচ্ছে মেডিকেলে, এগুলো হচ্ছে ওই ওষুধ, ওই নিম ওষুধ, বিষ ওষুধ, এই তো নিম ওষুধ, এই তো হার্বাল মেডিক্যাল হার্ব প্ল্যান্ট, হার্ব মানে ওই হার্ব।
ওই তো, তার মানে তুলসী পাতাই দেখি। ও থাকলে না ফোনটা ধরতে ভয় হয়। যাই হোক, দেখো মালবেরি গাছ আমাকে একদম খুশি করে দিয়েছে। অনেক কষ্ট করে একে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এখন প্রত্যেক দিন দুটো তিনটে করে মালবেরি তুলছি, গোপালকে দিয়েছি। তোমরা বলবে না আবার যে গোপালকে না দিয়ে খেয়েছো, না, গোপালকে দিয়েছি, আর আমার বাড়িরও গোপালকে দিয়েছি। দেওয়ার পরে এবার একটা দুটো করে আমরা খাচ্ছি ডেলি, ঠিক আছে। এইটা আমি এখন আদিত্যকে দেবো। মানে টাটকা মালবেরি তুলে খাওয়ার একটা আলাদাই। আর জানো তো আমার কাঁচা কাঁচা ভালো লাগে, মানে কাঁচা কাঁচাগুলো বেশি টকটক লাগে, তো আমার ভালো লাগে। তো তোমাদেরকে বলি, তোমরাও কিন্তু অবশ্যই।
এখানে সাউন্ডটা হয়নি, তাই আমি সাউন্ডটা দিলাম পরে। মালবেরি খেয়েছে, আই তো সবকটাই খেতে যাচ্ছিলো। তারপরে আমাকে একটা, আমি বললাম তুই সবকটা খেয়ে ফেলছিস, আমাকে একটা দে। তারপর আমি একটা নিয়ে খেলাম। ও মাই গড, মিষ্টি হলে টক মিষ্টি হয়, কিন্তু কাঁচাটা ওরে বাবা, চাটনি বানিয়ে খাওয়া যাবে। তোমরা বুঝে গেছো চোখ মারা দেখে আমার, তাই বলছিলাম। আর গরমের সময় খুব ভালো জানো তো এরকম টক ফল খাওয়া। আর এর হচ্ছে চাটনি।
देखिए बाहर कितना धूप है, बहुत सुनहरी धूप है। দেখেছো হিন্দি কি সুন্দর বলতে পারি, যখন খুশি তখন তোমাদের সাথে হিন্দিতে কথা বলি না। যাই হোক, এ দেখো কি সুন্দর, ওহো এই গাছটা আমার খালি মনে হয় কেন যে আমি সামনে লাগালাম না। এই দেখো ফুলে ফুলে ঢলে ঢলে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে আজকে। আর এই যে আমার আদিত্য, এই যে আমার জানলা, এই যে আমার ঘর দুয়ার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, গরম পড়েছে না, এখন ওই মাদুরে শুতে হবে, বেশি বাইরে ঘরে থাকা যাবে না, এই জন্য এখন মাদুর। আর এই দিকে দেখো, ওটাকে অ্যাভয়েড করো, শাড়িটা কালকে পরে করেছিলাম। এই যে আমি আলনা ঢেকে রাখি, প্রচণ্ড ধুলো আসে কোথা থেকে আমি জানি না, সবাই সবাই জানো ধুলো আসে, প্রচণ্ড ঘরে ধুলো আসে, কি করে যে ধুলো আসে আমি বলতে পারবো না। এখানে দেখো তোমাদের সাথে শেয়ার করে দিই, এই যে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এখানে হয়েছে কুমড়ো শাক দিয়ে ডাল, এখানে আছে কাঁচকলা আলুর তরকারিটা, এখানে আছে ভাত। তো এখন আমাদের পান্তা ভাত খাওয়া হয়েছে। তো এখন আমাদের পান্তা ভাত খাওয়া হয়েছে সবে। আর হচ্ছে আর খাবো না, হয়তো আবার বিকালে খাবো, যাই না, খিদা তো পাচ্ছে না, দেখবো যদি খিদা পায় তখন ভাবা যাবে। এখন আপাতত কিছু ভাবছি না। আর এই যে পেঁয়াজের পকোড়া করেছিলাম। আর এই দেখো বিছনা কাঁথা সব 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 কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর এটাকে পুরো সেটেল করে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি বাইরের থেকে। এই দেখো ডাবল টেপ দিয়ে এটা বড় হয়ে গেছিলো, তো এটাকে মুড়ে দিয়েছি, কেননা কেটে দিলে যদি নষ্ট হয়ে যায় মশারির সেটিংটা, তাই জন্য আর কাটিনি। দেখো বাইরের থেকে এরকম লাগছে, ঠিক আছে। যাদের গ্রিলের দরজা তারা অবশ্যই অর্ডার দিয়ে এটা লাগিয়ে নিতে পারো, গরমে মশার থেকে মুক্তি, কিন্তু হাওয়া খুব ভালো পাবে, ঠিক আছে। দেখো আঠার মতো এই চুম্বক আছে না, এই দেখো, দাঁড়াও, এই দেখো চুম্বকে, ঠিক আছে। আর এখন কাজ বাকি আছে, দেখো তোমাদের দেখাচ্ছি, অনেকটাই কাজ বাকি আছে। এই কাজটা আমার একটু কষ্ট হয় এখন, যাই না। এই যে বেসিং ভরে বাসন আছে, এটা মাজবো অবশ্য, এখনই মাজবো, ফেলে রাখবো না। আর এই ঘরটা, এই যে কয়েকটা জামা কাপড়, এগুলো গরমের কয়েকটা জামা কাপড় আদিত্যর নিয়ে এসে ঢোকাবো। ওর বাবার কটের প্যানগুলো, এগুলো ছোট হয়ে গেছে, এগুলো সব আলমারিতে ঢোকাবো। আর এই যে হোয়াইট নেটটা এই জানলাটায় লাগাবো, তাহলে আর জানলাটা বন্ধ করতে হবে না, খুলে রাখলেই হবে সন্ধ্যার সময় হাওয়ার জন্য, ঠিক আছে? এটুকু করব। তো চলো বাসন মেজে ওটা করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? কাজ শেয়ার করছি না, আর দম আটকে যাচ্ছে কাজ করতে করতে। চলো বাই। ব্লগ দেখতে, ব্লগ দেখছি, সামনেই আবার ভূমিকম্প, সুনামি। আর তোমরা কি সেদিনকে টের পেয়েছিলে ভূমিকম্প? দাঁড়াও পাখাটা বন্ধ করি।
ও, যেটা বলছিলাম তোমাদেরকে, তোমরা কি আগের দিন টের পেয়েছো ভূমিকম্প হয়েছে? আমি তো টের পেয়েছি। আমি সবে চোখ খুলেছি, তখনই আমার খাট পুরো এরকম এরকম করে নড়ছে, জানলায় জানলায় এরকম করে নড়ছে, পুরো ঘর এরকম এরকম হচ্ছে। তারপর তো দৌড়ে উঠে আদিত্যকে ডাকলাম যে হয় ভূমিকম্প হচ্ছে, নিচে যাবি? তারপরে দেখলাম না, কমে গেছে। তারপর তো আমি সঙ্গে সঙ্গে ফেসবুকে দিয়েছিলাম একটা লেখার ভেতরে যে তোমরা কি টের পেলে ভূমিকম্প হলো? তারপরে সেদিন না, তার পরের দিন দুপুরে একটা খবরের নিচে লেখা উঠছিল যে কালকে ভূমিকম্প হয়েছিল পূর্ব মেদিনীপুরে। মনে হলো যে পূর্ব মেদিনীপুরে কেন, পশ্চিম মেদিনীপুরেও তো হয়েছে। অনেকে টের পায়নি, কিন্তু আমি টের পেয়েছি। আমি এরকম ঘুমিয়ে আছি তো সকালবেলায়, ওই ৫:৪৫ থেকে একটু বেশি এরকম একটা সময় চোখটা সবে এরকম খুলে তাকিয়েছি, দেখছি আমার খাট নড়ছে, আমি তো ভয় পেয়ে গেছি। তারপরে শুনছি যে জানলায় আওয়াজ হচ্ছে, জানলা করছে, আর ঘরটা পুরো দুলছে। আর গেছি রে।